আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমাদের উত্তর দিঘাং মাঠে পানি দিচ্ছে ইরি ধান চাষ করার জন্য। দেখেন আমাদের কৃষক ভাইরা সব মাঠে নামছে কাজ করার জন্য, ধান উৎপাদন করবার জন্য। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমার মামার সেই ছোট্ট মেশিনের কাজ চলছে, দেখেন কিভাবে কাদা হয় এই মেশিনটা। মেশিনটা ছোট হতে পারে, এর ক্ষমতা অনেক বেশি। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার যে জায়গায় বড় মেশিন যায় না, সে জায়গায় এই মেশিনে আপনি ভুঁই চষতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। মামার কৃষি যন্ত্রপাতিতে আমরা কতটা আগায় আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু বড় মেশিন আসার কোনো অপশান নেই, মানে এখানে বড় মেশিন আসলে বড় মেশিন উঠতে পারবে না, এর জন্য বিকল্প হচ্ছে এই ছোটো মেশিন। আপনারা যারা ছোটো মেশিনে বই চষতে চান, যারা মেশিনে যারা এই ছোটো ছোটো জায়গাগুলো চষতে চান যেখানে বড় মেশিন যায় না, আপনারা আসবেন, আমার মামার সাথে যোগাযোগ করবেন। মামার বাসা হচ্ছে কাজিরহাট, উত্তর দিঘাং। মামা সবসময় কাজিরহাট বাজারের ব্র্যাক মোড়েই থাকেন অবসর টাইমে। আপনারা যদি চান তাহলে অবশ্যই মামার নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা মামার সাথে যোগাযোগ করবেন কিংবা আপনারা কমেন্টে মামার বিস্তারিত জানতে পারেন।
মামা ভালো আছেন?
ভালো ভাই।
বলছি আপনি কতটা করে ভুঁই ষষ্ঠী পাচ্ছেন দিন? কয় বিঘা করি?
5-6 বিঘে করে পারি।
5-6 বিঘা করে পাচ্ছেন। তেল যাচ্ছে কেমন এতে মামা? সার্ভিস কেমন তেলের?
বিঘিতে 1 কেজি।
জি,
বিঘিতে 1 কেজি।
বিঘাতে 1 কেজি করে যাচ্ছে তেল। তো তেলের সার্ভিসও তো ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এই মেশিনে ভুঁই ষষ্ঠী চান মামার সাথে যোগাযোগ করবেন। মামার ঠিকানা আমার ভিডিওয় বলছি, আবারও আর একবার বলে দিচ্ছি আপনাদের, কাজিরহাট বাজার, উত্তর দিগং। অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। ছোট ছোট যে জায়গাগুলো আছে সেগুলো মামার দ্বারাই আপনারা চষে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই Sardar Alim YouTube channel, Sardar Alim YouTube পেজের সাথেই, চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।